দাদা, একবার এদিকে শুনুন।
এ আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনাকেই বলছি।
হ্যাঁ বলুন, কি ব্যাপার?
বলছি, এই সামনে যে একটা জন্মদিন বাড়ি ছিল, ওখানে কি আপনি উপস্থিত ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আমন্ত্রিত ছিলাম তো।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কি জানেন, মানে ওখানে মানে হঠাৎ করে একজন অসুস্থ হয়ে পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আমি তখন সেই মুহূর্তে মানে ট্রিটমেন্ট করে ঠিকঠাক করে দিয়েছি। আসলে আমি তো ডাক্তার মানুষ, আহ, যেটা আমার কর্তব্য সেটা করেছি।
আচ্ছা আচ্ছা।
তো আমার কি মানে ভিজিটটা নেওয়া কি ঠিক হবে?
দেখুন, কথাটা হচ্ছে যে আপনি বাড়িতে গেলে ক টাকা নেন আর চেম্বারে ক টাকা নেন?
ব্যাপারটা হচ্ছে বাড়িতে গেলে আমি পাঁচশো টাকা নিই, আর চেম্বারেতে আমি তিনশো টাকা করে নিই।
আচ্ছা, ও তাহলে আপনি এক কাজ করুন, আমার মতে বলে আপনি পাঁচশো টাকা ভিজিট নিতে পারেন।
হুম, নেওয়া যেতে পারে তো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
thank you দাদা, thank you, thank you.
হ্যাঁ দাদা শুনুন, বলছি আপনার বোধহয় আমার পরিচয়টা জানা নেই।
হ্যাঁ বলুন। হুম, কে বলুন তো আপনি?
হ্যাঁ, আমি হচ্ছি একজন অ্যাডভোকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা মানুষকে বুদ্ধি দিই, কিন্তু তার বিনিময়ে ফিস নিই।
আচ্ছা।
আপনি আমাকে হাজার টাকা দেবেন, আমার হাজার টাকা ফিস।
পাঁচশো টাকা নেবার পরামর্শ নিয়ে লাস্টে হাজার টাকা গেল।
<laughs> No, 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 no. <laughs>